হ্যালো বন্ধুরা, দেখো আজকে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্য আমি দেখো পাঁচ পদের ফল নিয়ে এসেছি, পাঁচ পদের মিষ্টি আছে এখানে। আর এখানে যা যা লাগে আমি আসনে পুজোটা দিয়ে তারপরে জামাই ষষ্ঠী করবো। আর এখানে আছে মালা, এই যে সাদা মালা, আর পুজোর সরঙ্গ যা যা আছে সব দিয়ে আমি ষষ্ঠী পুজোর জন্য রেডি হচ্ছি। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা দেখো আমি ষষ্ঠী পুজোর জন্য এই যে রেডি করেছি, এখন আসনে পুজোটা দিয়ে দিচ্ছি।
আগুন আগে
তো দেখো ডুমুর গাছ, এই যে ডুমুর গাছটা লাগে আগে।
না আগে না না বড় দাটা তো কাটা আমি বড় বড় পাতা আনিতে
তো বন্ধুরা দেখো আমি এই যে পাঁচ পদের ফল আমি আলাদা রেখেছি, আর এই পাঁচ পদের ফল আমি এখন কেটে এটা আসনে দেবো। আর এই বট গাছটারে মেইন বট গাছটারে পুজো দেবো এই যে পাঁচ পদের মিষ্টি দিয়ে আমি এই যে পুজো দিচ্ছি।
বড় সবাই দিতে লাইট।
একটু দান। দেখো বন্ধুরা পাঁচ পদের ফল আমার কাটা হয়ে গেছে এখানে। তো আমি এখন এটা দিয়ে পুজোতে করব। আর এই পাঁচটা রেখেছি জামাইদের জন্য, এই পাঁচটা ফল রেখেছি, মঙ্গলসূত্র এই যে দেখো। তো বন্ধুরা দেখো এখানে তেল তুলসী আছে, এটা ঘটের তলায় দিতে হবে এটা। তো দেখছো এই যে দেখেছো, এই যে হচ্ছে বট গাছ, এটা দিয়ে পুজো করতে হবে আগে ষষ্ঠী পুজো, তারপরে হচ্ছে জামাই পুজো।
দেখো বন্ধুরা সব কিছু রেডি আমার ষষ্ঠী পুজো করার জন্য। এই যে বটগাছে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো পাঁচ পদের ফল, পাঁচ পদের মিষ্টি সবই দেওয়া আছে। তো বন্ধুরা দেখো এই যে জামাই যত্ন করার জন্য মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা হয়েছে। আর এখানে আছে পাঁচ পদের ভাজি, আর এই যে মশলা করা আছে, এটা হচ্ছে এই মাংসটি দেওয়ার জন্য আছে মশলাটা। এই যে এটা হচ্ছে দেশি হাঁস, আর এখানে আলু কেটে ভাজা রাখা হয়েছে। আর এখানে দেখো এই যে কাতলা মাছ আনা হয়েছে, টমেটো কুচি, আর এখানে পটল চিংড়ি রান্না হচ্ছে। তো রান্না করছে কে দেখো, এই দেখো আমার মা। হ্যাঁ আমার মা, এই যে দ্বিতীয় মা চলে এসছে বাংলাদেশ থেকে, ভায়া হয়ে পাসপোর্টে দেখো চলে এসছে। আর এই দেখো রান্না বান্না। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো সবাই। তো বন্ধুরা দেখো এই যে হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস, আর এখানে আছে মুগ ডাল দিয়ে মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে আছে পাঁচ পদের ভাজি, আর এই যে মশলা করা আছে এই মাংস রান্না করার জন্য। আর এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু ভাজি, আর এখানে একটা পটল চিংড়ি রান্না হচ্ছে। রান্না করছে কে দেখো, এই যে আমার দিদির মেয়ে, তো সুন্দর রান্না করে দেখো খুব সুন্দর। আর এই যে আমার মা হেল্প করছে, সবাই মিলে কম বেশি করে এখানে হেল্প করা হচ্ছে সবাই দেখো। তো বন্ধুরা দেখো এই যে আমি মাছ দিয়ে ঝোল করছি, মগজ দেবো এতে, কাজু বাদাম বেটে দেবো। আর দেখো এটা হয়তো বলতে পারো কালো কড়াই, কালো কড়াই কেন এটা লেগে পড়ে না, আর এই যে পরিষ্কার কড়াই আছে কিন্তু এটা লেগে পড়ে, তার জন্য এই কালো কড়াইতে রান্না করা আমার।
মাসি তুমি করে দেবে।
আর এখানে দেখো মগজ অল্প করে দেয়, অল্প। আর এখানে দেশি হাঁস রান্না হবে, গোছানো হচ্ছে সবকিছু। ও বন্ধুরা ঋতু চলে এসছে, এই যে দেখো ষষ্ঠী খেতে, জামাই নেই আসেনি, জামাই নেই বাড়ি। দেখো এই যে আমার মা, আর এই যে ঋতুর মা দেখো দিদি আমার, আর এই যে অলি চলে আসছে, অলি দেখো আমার ভাইপোর মেয়ে। দেখো বন্ধুরা প্লেটে সাজানো হচ্ছে সুন্দর করে করে, এটা সাজানো হচ্ছে বাটিতে ভাত নামিয়ে নামিয়ে দেখো এইভাবে সাজানো হচ্ছে। আর এই যে রান্না বান্না সবকিছু দেখো, এই যে এখানে আছে মাংস, ইয়া সরি এটা পটল চিংড়ি, এটা আছে দেখো হাঁসের মাংস সব দিয়ে আর
আলো না এটা জ্বালা জান।
সব সাজিয়ে নিচ্ছি। দেখো দেখো জামাই ষষ্ঠী করতে কত লোক, দেখো মেয়ে মা সবাই ভেজে গেছে, সাজানোর প্লেট সাজানোর ব্যাপার চলছে এখানে। দেখো মাও করছে, এই যে নাতি জামাই জামাই সব ষষ্ঠী করবে একসঙ্গে।
লেবু আছে তো?
আচ্ছা
লেবু বানিয়ে আইতাছে।
কারেন্ট নেই,
দাঁড়া, বসো না কেন?
বাজাস না, বাজাস না। এই যা পাখি আবার
আমার কোলেই তো আসতে চাই না।
দে তাই আমার কোলে দে।
তুমি তো ওই পাশে যাও।
সারাদিন কি দে।
এই রয়েছে একটুখানি।
নে।
দে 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 নে ষষ্ঠী কর।
বাবা তোমারে দেখ।
এটা পারলা দুয়ার দে।
মার জন্য দাঁড়াবে।
কি দেখে মামা?
কালি বস, তুই যা, কি হয়েছে যাবি না?
দাও।
যা।
ওই মাঝখানে ডো। দে তোর বেটারে বারো বছর খাওয়ানি, এটা তো আসি ভালো না। তোর মন খারাপ হচ্ছে কেন? মন নাই।
এই এই এই
তোর ফোনে তোলো ভালো ক্যামেরা উঠছে। হ্যাঁ, ওর ভালো ক্যামেরা আছে।
গ্রুপ ফটো মানে বড় বড় তুলে।
একটা ছবি তুলে দাও করা।
দেখো খেয়ে দিয়ে সবাই এখন গড়াগড়ি করছে, একটু রেস্ট নিচ্ছে, একটু হাওয়া ছেড়েছে, কারেন্ট এসেছে, সারাদিন কারেন্ট ছিল না। আর মেয়ে দেখো আমার জন্য এই শাড়িটা এনেছে, আর ওর বাবার জন্য জামা প্যান্ট এনেছে, ওর বাবা গায়ে দিয়ে বাজারে গেছে। আর দেখো শাড়িটা কেমন হয়েছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে শাড়িটা। একদিন যাবো ভিডিও করতে শাড়িটা পরে, জামাই ষষ্ঠীর শাড়ি বলে কথা। আর এই যে প্রথমবার মানে জামাই ষষ্ঠী করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে tata, bye bye, good night.